আজকের ভিডিও স্কটল্যান্ডের এক প্রাচীন গ্রামকে নিয়ে, যার নাম culross, যা প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই গ্রামটি। আর যে গ্রামে হাঁটতে হাঁটতে মনে হবে আপনি সেই প্রাচীন কালে ফিরে গেছেন। এবং এই গ্রামটিকে আরো ফেমাস করে তুলেছে কিছু টিভি সিরিজ, তার মধ্যে রিসেন্ট Outlander সিরিজটির কিছু পার্ট এই গ্রামেই শুটিং হয়েছিল। হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি Sujata. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ চলে এসেছি স্কটল্যান্ডের এমন এক গ্রামে যেখানে অনেক টিভি সিরিজ তো শুটিং হয়েছেই, বাট সব থেকে যেটা ইম্পর্ট্যান্ট সেটা হলো আমাদের একটা প্রিয় সিরিজ যার নাম Outlander, সেই সিরিজের শুটিং এখানেই হয়েছে। তো চলুন কিভাবে এডিনবরা থেকে এই গ্রামে এলাম সেটা শেয়ার করি। আপনাদের যে গ্রামে আজকে যাচ্ছি সেই গ্রামটার নামই জানানো হয়নি। যে গ্রামটা যাচ্ছি সেই গ্রামটির নাম culross। তো কিউরসে যাওয়ার জন্য ডাইরেক্ট কোনো ট্রেন বা বাসও নেই, আপনাকে দুই থেকে তিনবার চেঞ্জ করে যেতে হবে। তাই আমরা প্রথমেই এডিনবরা থেকে ডানফার্মলাইন বলে একটা সিটিতে এলাম, সেখান থেকেই আর একটা বাস ধরে এখন যাচ্ছি কিউরসে। বাট রাস্তার ভিউ এতটাই সুন্দর লাগছিল, আমি ভাবলাম যে এই সুন্দর দৃশ্য ক্যাপচার করে রাখি। কখনো যাচ্ছি ঘন জঙ্গলের মধ্যে দিয়ে, আবার কখনো যাচ্ছি সমুদ্র দেখতে দেখতে। আবার দেখছি যে রাস্তার দু সাইডে এত সুন্দর সুন্দর বাড়িগুলো, কিন্তু সময় কি করে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আমাদের এডিনবরা থেকে এই কিউরসে আসতে প্রায় দু ঘন্টা কুড়ি থেকে তিরিশ মিনিট এরকম টাইম লাগলো। দেখুন এখন গ্রামের মধ্যে পৌঁছে গেছি। প্রথমেই দেখলাম এত সুন্দর ল্যাভেন্ডার ফুল, কারণ এখন একদম পারফেক্ট টাইম ল্যাভেন্ডার ফুলের জন্য। শুধুমাত্র ল্যাভেন্ডার নয়, আরও দেখলাম অনেক ধরনের নাম না জানা ফুল, বিভিন্ন ধরনের কালারফুল ফুল, কারণ এখন সামার, তো আপনি যেখানেই দেখবেন ফুল দেখতে পাবেন। তারপর যেটা দেখলাম সেটা হলো এই কালারফুল বাড়িটা, যেটা গেরুয়া রঙের, আর এটি culross প্যালেস নামে পরিচিত। এই প্যালেসটি একজন ধনী কয়লা ব্যবসায়ী দ্বারা নির্মিত হয়েছিল এবং এই বাড়িটির মধ্যেই Outlander সিরিজের কিছু সিন শুট করা হয়েছিল। চলুন এখন গ্রামটি একটু একটু করে ঘুরে দেখি আমরা। culross সতেরোশো এবং আঠারোশো শতাব্দীর একটি অসাধারণভাবে সংরক্ষিত স্কটিশ বার্গ হিসেবে বিখ্যাত।
দেখুন, বাড়িগুলো দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে কতটা পুরনো এবং সেই পুরনো জিনিসগুলো কিভাবে সংরক্ষিত করা আছে, তাই এতটাই সুন্দর এবং সব থেকে আলাদা। Outlander সিরিজ দেখার পর থেকেই আমার এই গ্রামে ভিজিট করার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকে আসতে পেরে খুবই ভালো লাগছে। তো চলুন আর একটা ফেমাস স্পট দেখাই যেখানে Outlander সিরিজের শুটিং হয়েছিল এই সেই জায়গায়। তো যারা Outlander সিরিজটা দেখেছেন অবশ্যই বুঝতে পারছেন আমি কোন সিনের কথা বলছি। তবে একটা কথা বলতে পারি, যারা এখনো Outlander সিরিজটা দেখেননি আমি বলবো যে প্লিজ দেখুন, খুব ভালো একটা সিরিজ, খুব ভালো একটা স্টোরি। স্কটল্যান্ড জুড়েই কিন্তু আহ, সেই শুটিংগুলো হয়েছে, তাই আমি খুব ভালো করে লিঙ্কও করতে পারি আর খুব ভালো লাগবে দেখলে। তো চলুন এখন আর একটা জায়গা দেখাই, এই গ্রামটির আর একটি ইন্টারেস্টিং পার্ট। এই যে এই বিল্ডিংটা দেখছেন, এটি টাউন হাউস নামে পরিচিত। কথিত আছে আগে এই গ্রামের ডাইনিদের বিচার করা হতো এখানে, কিন্তু বর্তমানে কি রয়েছে সেটা দেখার জন্য এখন যাচ্ছি সেই টাউন হাউসের মধ্যে, দেখি কি রয়েছে। বাট এখানে যেটা দেখলাম, এখানে এখন একটা ছোট্ট মিউজিয়াম যেখানে বিভিন্ন ধরনের ফটোস গুলো রয়েছে, আরো অনেক কিছু রয়েছে। এটা দেখে বুঝতে পারলাম যে সময়ের সাথে সাথে সবকিছুই কিন্তু পরিবর্তনশীল।
Thank you. দেখুন এই ক্যাফেটা, এটা একটা আউটডোর ক্যাফে, আর জায়গাটা এত সুন্দর। আর দু সাইডে দেখুন এই ফুলের গাছটা আমি প্রথমবার দেখলাম। আমরা এখানে একটু হালকা ব্রেকফাস্ট করব। এখন যদিও বা ব্রেকফাস্টের সময় নয়, এখন বাজে সাড়ে বারোটা, বাট আমাদের ব্রেকফাস্ট তেমনভাবে কিছু করা হয়নি। এখন হালকা কিছু খেয়ে তারপর এই গ্রামটা এক্সপ্লোর করব।
এই ক্যাফেতে ইনডোর এবং আউটডোর দু জায়গাতেই বসার ব্যবস্থা ছিল, তো আমরা আউটডোরেই বসলাম এবং নিজেদের পছন্দ মতো খাবারগুলো অর্ডার করলাম। স্কটল্যান্ডে হয়তো একসাথে এটাই আমাদের শেষ ট্রিপ, তাই এই সুন্দর স্মৃতিগুলো ক্যাপচার করে রাখছিলাম। আর এখন ক্যাফে থেকে বেরিয়ে রাস্তায় হাঁটছিলাম, আর দেখুন এই গ্রামের রাস্তাগুলো পাথরের ইট দিয়ে বানানো রাস্তা, একটু আলাদা শহরের থেকে, তাই হয়তো শহর থেকে গ্রাম একটু আলাদা, একটু অন্যরকম আর একটু বেশি সুন্দর। আর দেখুন হাঁটতে হাঁটতে দেখলাম যে একটা সুন্দর গার্ডেন যেখানে অনেক ধরনের ফুলগুলো রয়েছে।
গ্রাম হলেও স্কটল্যান্ডের বিভিন্ন গ্রামে যেটা এসে বুঝতে পেরেছি সেটা হলো এই গ্রামগুলোতে পাবলিক ট্রান্সপোর্ট এতটাই ভালো হয়, তো আপনি যেখানেই যাবেন এই গ্রাম থেকে আপনার কোনো অসুবিধাই হবে না, খুব ইজিলি যে কোনো জায়গায় যাতায়াত করা যায়।
এই গ্রামের মধ্যে হাঁটতে হাঁটতে দেখলাম যে এটা একটা জায়গা, এটা একটা ছোট্ট পার্ক। তো অনেক বাচ্চারা এসছে এখানে খেলাধুলো করছে।
গ্রাম হলেও কিন্তু সব কিছুর ফেসিলিটিস রয়েছে, যেটা এখানে এসে আরো ক্লিয়ারলি বুঝতে পারলাম। আমি অনেক গ্রামই দেখেছি স্কটল্যান্ডে এসে, তবে এই গ্রামটি আমার একটু বেশি ভালো লেগেছে।
আমি যখনই রাস্তার মধ্যে হাঁটি তখনই দেখতে থাকি যে রাস্তার এদিক ওদিক কি আছে। তো এখন হাঁটতে হাঁটতে দেখলাম যে এই ফুলটা, আর এই ফুলের পাপড়িগুলো বাতাসে পড়ে আছে নিচে। তো এই ফুলটি এক ধরনের গোলাপ, নাম ডগ রোজ। আর এটা বিভিন্ন কালারেরও হয়, হোয়াইট কালারেরও হয়, তবে এখানে পিঙ্ক কালারের অনেক ফুটে আছে। আর এর একটা হালকা স্মেলও রয়েছে। আর এই গ্রামটা, এটা একটা সমুদ্রের উপকূলেই রয়েছে গ্রামটা। তো আমরা এতক্ষণ গ্রামে একটু ঘুরছিলাম, ডান দিকেই রয়েছে গ্রাম আর বাম সাইডে রয়েছে সমুদ্র। আমরা সমুদ্রের দিকে যাচ্ছিলাম আর দেখলাম যে এখানে একটা ট্রেন লাইনও রয়েছে।
Culross স্কটল্যান্ডের প্রাচীনতম বন্দরগুলির মধ্যে একটি। ষোলোশো এবং সতেরোশো শতাব্দীতে Culross একটি ব্যস্ততম বন্দর ছিল, মানে এটি বন্দর শহরও বলা যেতে পারে, যা নেদারল্যান্ডস, বেলজিয়াম, জার্মানি এবং ডেনমার্কের সাথে কয়লা এবং লবণের ব্যবসা করত।
এখানে তো চলে এসেছি, কিন্তু প্রচুর ঠান্ডা, কারণ সমুদ্রের কাছেই একদম চলে এসেছি আর বাতাসও রয়েছে, তাই প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। আর এখান থেকে আমরা পুরো গ্রামটাকেও দেখতে পাচ্ছি।
তবে এই হারবারটি এখন প্রায় ভগ্নপ্রায় বলা যেতে পারে। Culross হারবার থেকে বেরিয়ে তারপর আমরা গ্রামের মধ্যে দিয়ে হাঁটছিলাম, আর হাঁটতে হাঁটতে এত সুন্দর বাড়িগুলো দেখছিলাম। যতটা সুন্দর বাড়িগুলো আর বাড়ির চারপাশের পরিবেশটাও ততটাই সুন্দর। দেখুন, বেশিরভাগই কিন্তু স্কটল্যান্ডে এলে আপনারা এই হোয়াইট কালারেরই বাড়ি দেখতে পাবেন। আর সত্যি বলতে চারপাশটার পরিবেশের সাথে এই হোয়াইট কালারের বাড়িগুলোই বেশি সুন্দর লাগে।
গ্রামটির মধ্যে হাঁটতে হাঁটতে বুঝতেই পারলাম যে হ্যাঁ, গ্রামটি যতটা পুরনো তার প্রাচীনত্ব কিন্তু অনেকটাই বজায় রেখেছে। যদি আমরা চারপাশটা একটু ঘুরে দেখি, অলি গলিতে দেখতেই পাই যে হ্যাঁ, সত্যি গ্রামটা অনেক পুরনো। আর দেখুন পাথরের মধ্যেও যে ফুল ফোটে সেটা আর একবার প্রমাণ পেলাম। কত সুন্দর কালারফুল ফুলগুলো দেখুন, পুরো চারপাশটা পুরো পাথর জুড়ে ফুলগুলো ফুটে আছে। গ্রামের মধ্যে হাঁটতে হাঁটতে একটা ইন্টারেস্টিং জায়গা দেখতে পেলাম। দেখলাম এই জায়গাটা, এটি লকহিড ওয়েল, মানে এক সময় প্রাচীনকালে সেই ষোলোশো সতেরোশো শতাব্দীতে এই ওয়েলের মাধ্যমে জলের সোর্স পাওয়া যায় এবং এখান থেকেই পুরো শহর কিন্তু জল পেত। এটি লকহিড ওয়েল নামে পরিচিত। দেখুন এখানে লেখা আছে সবকিছু। আর আমরা বোঝার চেষ্টা করছিলাম যে কিভাবে এখান থেকে জলের সোর্স পাওয়া যেত। চলুন আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, তবে এই গ্রামের মধ্যে আরো অনেক কিছু এক্সপ্লোর করেছি, সেটা নেক্সট ব্লগে শেয়ার করব। আজকের এই কিউরাস গ্রাম কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আজকের জন্য টাটা।